আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বরাবরের মতোই আমি নাদিম আছি আপনাদের সাথে। এখন আমি বিশনন্দী ফেরিঘাটে আছি। তো শুনতে পারলাম আজকে নাকি সব গ্রামের মানুষ মিলে চলে যাচ্ছে বাঞ্ছারামপুরের চশিবপুরে। আর আজকের আকাশটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো এখানে তিনটি ট্রলার রাখা ছিল, সবাই ট্রলারে উঠে পড়লো এবং কতক্ষণ পরেই আমরা Bansarampour চশিবপুরের উদ্দেশ্যে রওনা দিব। আজকের আকাশটা কিন্তু খুবই সুন্দর, নীল এবং Megna র পানিগুলো কিন্তু খুবই স্বচ্ছ। Megna দিকে মাঝি মামা কিন্তু তার নৌকা চালাচ্ছে সুন্দরভাবে, আর আমরা উপভোগ করছি আকাশ এবং Megna র নীল পানিগুলো। অবশেষে আমরা পৌঁছে গেলাম একটি ঘাটে, আর এখানেই নাকি নামতে হবে। হ্যাঁ, সবাই এখানেই নামছে। তো এই ঘাটের পরে আমরা মূলত একটি পীরের দরবারে এসেছি। এখানে সবাই আসে আমাদের গ্রামের মানুষ, তাই আমিও এসেছি দেখতে। তো এখানে তারা বিভিন্ন শানে নজুল এবং বিভিন্ন দুরূদ পড়ছিল, তারপরে তাবারক বিতরণ করলো এবং রাত্রে নাকি এখানে বিভিন্ন কাওয়ালি গান হবে। তো এগুলো দেখে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর খুবই সুন্দর ছিল এই দ্বীপটি। এই দ্বীপের সৌন্দর্য আমাকে এক কথায় মুগ্ধ করিয়েছে। আর আমি যাওয়ার টাইমে নৌকার একদম শেষ সাইডে আমি বসেছিলাম। এদিকে বালু খনন করছে। এই বালু খনন করা যারা দ্বীপে থাকে তাদের জন্য কিন্তু খুবই রিস্কি। তো আজকের জন্য এখানেই শেষ।